আজকের ভিডিওতে আলোচনা করব WBTA মাধ্যমিক Test Paper 2026, page হচ্ছে 128। 128 থেকে আলোচনা করব 15 দাগের। দেখেছি এখানে 15 দাগের হচ্ছে 3 নম্বরটি নিয়ে। এখানে সংখ্যাগুরু মান নির্ণয় করতে হবে। শ্রেণী সীমা হচ্ছে 50 থেকে 59, 60 থেকে 69, আর 70 থেকে 79, 80 থেকে 89, 90 থেকে 99, আর 100 থেকে 109। আর হচ্ছে পরিসংখ্যা হচ্ছে 5, 20, 40, 50, 30, 6। এখানে সংখ্যাগুরু মান নির্ণয় করতে হবে। এখানে শ্রেণীর সীমা লিখতে হবে 50 থেকে 59, 60 থেকে 69, 70 থেকে 79, 80 থেকে 89, 90 থেকে 99, 100 থেকে 109। এখানে শ্রেণীর সীমা বের করতে হবে। এখানে 1 মাইনাস করতে হবে, সবার সঙ্গে 1 মাইনাস করতে হবে। এখান থেকে এখানে 1 মাইনাস করলে হবে 4 9, এর সঙ্গে 1 মাইনাস করলে হবে 5 9, এর সঙ্গে 1 মাইনাস করতে হবে তাহলে 6 9, এর সঙ্গে 1 মাইনাস করলে হবে 7 9, এর সঙ্গে 1 মাইনাস করলে হবে 8 9, এর সঙ্গে 1 মাইনাস করলে হবে 9 9। তারপরে এটা যেরকম আছে সেরকম লিখতে হবে 5 9 6 9 7 9 8 9 9 9। 1 যে বাদ দেওয়া হয়েছে তার জন্য এখানে লিখতে হবে 0.5 0.5 0.5, এখানে 0.5 দিতে হবে। তাহলে এখানে লিখতে হবে পরিসংখ্যা, এখানে পরিসংখ্যা হবে 5, এখানে লিখতে হবে 20, তাই এখানে লিখতে হবে 40, এখানে লিখতে হবে 50, তারপর লিখতে হবে 30, তারপর লিখতে হবে 6। এখানে সংখ্যাগুলো বের করতে হবে। তো এখানে লিখতে হবে সর্বাধিক পরিসংখ্যা, সর্বাধিক পরিসংখ্যা হচ্ছে এখানে 50, তাহলে এখানে A1 ধরতে হবে এখানে, তাহলে 50। তারপর হচ্ছে সংবলিত শ্রেণী, এখানে 50, তাহলে এখানে বরাবর আসবে এই লাইনটি, এখানে হচ্ছে 79.5 থেকে 89.5।
নির্ণয় হচ্ছে সংখ্যাগুরু মান। এখানে লিখতে হবে L plus F1 minus F0, নিচে 2 F1 minus F0 minus F2 into H। এখানে F1, তার আগেরটা হবে F0, তারপরটা হবে F2, এইভাবে লিখতে হবে। প্রথমে 0 1 2, তাহলে এখানে লিখতে হবে L, এখানে L হবে নিম্নটি, এখানে 79.5, আর F1, এখানে F1 হচ্ছে 50, তার F0, এখানে F0 হচ্ছে 40, তারপরে F2, এখানে F2 হবে 30, তার H এখানে মাইনাস করলে হবে 10, তাহলে এখানে লিখতে হবে 10। এখানে L হচ্ছে 79.5 প্লাস এখানে F1 হচ্ছে 50 আর F0 হচ্ছে 40, নিচে হবে 2 ইন্টু F1 হচ্ছে 50 আর F0 হচ্ছে 40 আর F2 হচ্ছে এখানে 30 আর H হচ্ছে 10। তাহলে 79.5 প্লাস এখানে মাইনাস করবে 10, 50 দুগুণে 100 আর দুটি প্লাস করলে হবে 70 ইন্টু 10, 79.5 প্লাস ওপর 10, এখানে মাইনাস করলে হবে 30 ইন্টু 10, এই শূন্য শূন্য কেটে দিলাম, তাহলে হচ্ছে 79.5 প্লাস ওপর 10 নিচে 3, 3 তিরিকা 9 বিয়োগ করলে 1, দশমিকের জন্য 0, 3 তিরিকা 9 বিয়োগ করলে 1, 79.5 প্লাস এখানে হচ্ছে 3.3, তাই এখানে প্লাস করলে হবে 5 3 8, 3 আর 9 হচ্ছে 12, 2 হাতে 1, হাতে 1, 7 একে 8।